গাজীপুরের কোনাবাড়িতে আগুনে পুড়ে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। আজ সাতই জুলাই সোমবার সকাল পাঁচটা বিশ মিনিটে এই অগ্নিকাণ্ডর ঘটনা ঘটে। স্থানীয় দোকানদারদের মুখে শোনা গেছে, পাশের বাড়ির বিল্ডিং থেকে ট্রান্সমিটার বাস্ট হয়ে প্রথম আগুন লাগে। তারপর পুরো বাজারের প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি বড় মানের মুদির দোকান পুড়ে গেছে। এতে মুদি ব্যবসায়ীরা প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে।
ভোর পাঁচটার দিকে আমরা খবর পাই যে এরকম এরকম ঘটনা। ঘটনার পর আমরা আসলাম মুড়িপট্টি, এসে দেখি যে যে আগুন বাইনাপট্টি ওই সাইড থেকে আগুনটা লাগছে, তো আমরা আমাদের সাইডে প্রথম লাগে নাই। তারপর এসে দেখার পরে দেখি যে যে পরিস্থিতি, আগুন দেখে আমরা সামনে আগানোর মতো না। ফায়ার সার্ভিসের লোকজন আসছে, আসলে কি হবে, আগুন চতুর্দিকে ছিঁড়ে ছিঁড়ে গেছে যে আমরা কোনো কোনো মালামালও বাই করতে পারি নাই, বাকি খাতা কুতা আছে তাও বাই করতে পারি নাই, নগদ টাকাও আছে কিছু।
কালকে আমদানি করেছিলাম, কালকে আমদানি সব দিয়েছে, আজকে সকালে মাহাজনের টাকা দেবো, সব ইয়ে গা, মানে নাই কিছু।
শোনার সাথে সাথে আসছে, আসার পর দিয়ে একবারে দোকান পুরা ছাই হয়ে গেছে। নগদ ক্যাশ ছিল, মাল ছিল, সব মিলে প্রায় দশ লক্ষ টাকার মতো আমার ক্ষয়ক্ষতি।